গতকালের প্রবল বৃষ্টিতে memari বিধানসভার অনেকটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষের যে ধান চাষের জন্য যে চারা পোঁতা হয়েছিল, দুবার এর আগে ইতিপূর্বে নষ্ট হয়ে গেছে। আবার এটা অনেক কষ্ট করে চাষিরা মেহনত করে এই ফসল, এই চারা রোপণ করেছিল, সেগুলো অনেকটা অংশ জলের তলায় রয়েছে। এইভাবে কৃষি দপ্তর দেখছেন, লক্ষ্য রাখছেন। আর মাননীয় সরকার বাহাদুর সবসময় চাষিদের পাশে আছেন, সচেষ্ট আছেন, যাতে কোনো রকম চাষিরা অসুবিধার মধ্যে না পড়ে, বিপদের মধ্যে না পড়ে। সেইভাবে নিশ্চয়ই কৃষি দপ্তর বা সরকার যেটা ভাবার দরকার সেটা ভাবনা চিন্তা করবেন। এবং চাষিদের আমরা আশ্বস্ত করতে পারি, আপনারা মন খারাপ না করে চাষের অংশটাকে, বাকি অংশটাকে যাতে বজায় রাখা যায়, চাষটা যাতে ভালো করে হয়। এবং যদি চাষ সত্যি সত্যি কিছু ক্ষতি হয়, এখন বোঝা যাবে না, আরও দু একদিন পর বোঝা যাবে, তাহলে কিছু চারা অন্য জায়গা থেকে নিয়ে এসে আবার বসাতেই হবে। তার কারণ হচ্ছে এটা শুধু ব্যক্তিগত নয়, এটা সামাজিক ব্যাপারও জড়িয়ে রয়েছে এর সঙ্গে প্রোডাকশান, এর সঙ্গে সব কিছু ব্যাপার রয়েছে। কাজেই আমরা সকলকে সেইভাবে পাশে নিয়ে এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে যেমন মোকাবিলা করার একটা রেকর্ড আছে পশ্চিমবঙ্গের, সেইভাবেই আমরা করে যাব। এটাই চাষিদের কাছে আমার আবেদন। এর মধ্যে memari বিধানসভার অনেকটা জায়গায় এই অতিবৃষ্টিতে গতকাল ক্ষতিগ্রস্ত, গতকালের বৃষ্টিতে অনেকটা অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে নিমদ্বীপ অঞ্চলের একটু বিস্তৃত জায়গা আমরা ঘুরলাম, চাষিদের সঙ্গে কথাবার্তা বললাম।
জলের অভাব নেই। ওই দেউলের মন্দিরের একটু এপাশ থেকে দেউলের মন্দির। এখানে এইগুলো কি সবজি আছে?
আমরা অন্যান্য জায়গাও লক্ষ্য রাখছি এবং কৃষি দপ্তর থেকে যথাযথ খোঁজখবর নিচ্ছি।
ওখানে নাকি? এখানে গেঁদা।